সত্যি বলতে আঠাশে মার্চ দু হাজার চব্বিশ, মার্ক the date, এই দিনটা আমাদের জীবনে এবং শাকিব ভাইয়ার জীবনে এবং বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে একটা স্মরণীয় দিন হিসেবে কিন্তু থেকে যাবে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে আলোচনা করব। সো প্লিজ ভিডিওটি একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এইরকম শাকিব ভাইয়া সংক্রান্ত ভিডিও এবং আপডেটসগুলো পাওয়ার জন্যে। সো অনন্য মামুন ভাই কিন্তু কিছুক্ষণ আগে তার অফিসিয়াল পেজে একটা পোস্ট করেছেন যে আঠাশে মার্চ কিছু একটা হয়ে যাক সাকিবিয়ান্সরা, হ্যাশট্যাগ দরদ দিয়ে তিনি কিন্তু এটা পোস্ট করেছেন। এবং আমরা জানি যে টোয়েন্টি এইট অফ মার্চ হচ্ছে আমাদের সবার প্রিয় সুপারস্টার শাকিব ভাইয়ার কিন্তু জন্মদিন। সো এই জন্মদিনে আমরা কিন্তু মোটামুটি এটা জানতাম যে হয়তো রাজকুমারের অফিসিয়াল ট্রেলার কিন্তু লঞ্চ করা হবে এবং এটা যদি বুর্জ খলিফাতে দেখানো হয় তাহলে তো একটা বিরাট বিরাট বড় একটা বিষয় হবে। এবারে দেখা যাক যে শাকিব ভাইয়ার জন্মদিনে দরদ সংক্রান্ত কিছু আপডেট আসে কিনা, বা শাকিব ভাইয়ার জন্মদিনে তুফান সংক্রান্ত কিছু আপডেট আসে কিনা। বাট শাকিব ভাইয়ার জন্মদিনে দরদ সংক্রান্ত যে একটা বিরাট বড় ধামাকা হবে, বিরাট বড় একটা যে আপডেট আসবে, তার আভাস কিন্তু মোটামুটি এখন থেকে দিয়ে দিয়েছেন হচ্ছে আমাদের অনন্য মামুন ভাই। আঠাশে মার্চ দুবাইতে ব্যাপক লেভেলের কিন্তু একটা প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা আছে এবং এটা হতেও পারে যে একদিনে একই দিনে রাজকুমারের ট্রেলার আসলো, আবার একই দিনে দুবাইতে হচ্ছে হচ্ছে আমাদের বুর্জ খলিফাতে দরদেরও হচ্ছে প্রোমো চলে আসলো। এটা সম্ভাবনা কিন্তু বন্ধুরা একদমই উড়িয়ে দিচ্ছি না, এটা হতেই পারে। এবং যেভাবে আমরা ভাবছি তার থেকেও আরও বিরাট কিছু বন্ধুরা আসতে চলেছে twenty eighth of March. Twenty eighth of March কিন্তু আরও একটা বিষয় কিন্তু ঘটবে এবং সেটা হচ্ছে শাকিব ভাইয়ার আপকামিং একটা ছবির অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, যেটা সম্ভবত ডিরেকশন দিচ্ছে অনন্য মামুন আবার আফটার দরদ। সো আঠাশে মার্চ এক্স্যাক্টলি কবে আসবে তোমরা জাস্ট দিন গোনা স্টার্ট করে দাও। আঠাশে মার্চ একটা বিরাট বড় কিছু ধামাকা হবে, এটাকে নিয়ে কোনো রকম বন্ধুরা সন্দেহ আর নেই। সো এই আঠাশে মার্চ দরদ, তুফান এবং রাজকুমারের কি কি আপডেট আসতে পারে এটা অবশ্যই তোমাদের যা মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। সো এখনকার ভিডিওটি এই অবধি আমি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।